নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ছাব্বিশে বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যে প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সেই প্রকল্পটি কারা কারা পাবেন, কিভাবে আবেদন করবেন, আসুন এই নিয়ে বিস্তারিতভাবে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস বার্তা করে নিয়ে এই যে সরকারিভাবে এই প্রকল্পটি ঘোষণা করেছেন, সেই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে শ্রমশ্রী। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। কারা কারা পাবেন এই প্রকল্পটি দেখুন, এ নিয়ে সরকারিভাবে যে নোটিফিকেশানটা এসেছে সেই নোটিফিকেশানে কী দেওয়া আছে দেখুন, এখানে সরকারের যে লোগো আছে, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন যারা। বাংলার যে সকল পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে ফিরে আসছেন, এখানে পরিযায়ী শ্রমিক বলতে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যারা অন্য রাজ্যে কাজ করেন তাদেরকে পরিযায়ী শ্রমিক বলা হয়। তাহলে বাংলা থেকে যে সকল পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে ফিরে আসছেন, পরিযায়ী শ্রমিক সংক্রান্ত পোর্টালে যে সকল পরিযায়ী শ্রমিক নাম নথিভুক্ত করেছেন, তাহলে কারা পাবেন? যে পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টাল আছে সেই পোর্টালে যারা নাম নথিভুক্ত করেছেন। এরপর দেখুন, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়া যাবে যে উপায়, কিভাবে আপনারা এই যে শ্রমশ্রী প্রকল্প সেটা অ্যাপ্লাই করবেন বা আবেদন করবেন। পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডে আবেদন করা যাবে। তাহলে কোথায় আবেদন করতে হবে? পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডে আবেদন করা যাবে। আমাদের পাড়া আমাদের সমাধান এর মাধ্যমেও আবেদন করা যাবে। এবং বর্তমানে যে আমাদের পাড়া আমাদের যে সমাধান যে চলছে, যেটা আপনার বুথে বুথে চলছে, বুথকে তিনটা বুথ নিয়ে একটা যে ক্যাম্প হচ্ছে, সেখানেও আপনারা এটার জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও শ্রমশ্রী নামেও একটি পোর্টাল চালু হবে। এছাড়া এ এই শ্রমশ্রী নামে একটি পোর্টাল চালু করা হবে, সেখান থেকে আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।